রুদ্র ও ঈশিতাকে ঘনিষ্ঠ অবস্থায় দেখে নিল পারমিতা ও লাবু। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রুদ্রকে নিয়ে চিন্তা করতে থাকে লাবু। পারমিতা জিজ্ঞাসা করে যে লাবু এত চিন্তিত কেন? তখন লাবু বলে যে রুদ্রর যা কাজকর্ম, এবার তো রুদ্রর পতন ঘটবেই, কেউ কোনোভাবেই আটকাতে পারবে না। আর ও যে হেরে যাবে সেটা ভেবেই আমার মন খারাপ লাগছে, আমি এখনও খারাপ লাগাটা কাটিয়ে উঠতে পারছি না। তখন পারমিতা বলে যে তাহলে তুই কি করতে চাইছিস? লাবু বলে একবার রুদ্রর কাছে যাব, গিয়ে তাকে সাবধান করে আসবো। একবার সাবধান করে আসি না, ও যদি আমার কথা শুনে। এরপর লাবু আর পারমিতা ঠিক করে রুদ্রর কাছে যাবে। এদিকে রুদ্র তার প্রচার নিয়ে খুবই চিন্তিত থাকে। রুদ্র ভাবতে থাকে এখন যা অবস্থা, ফান্ডে টাকা আসছে না, চারিদিক থেকে ফান্ড বন্ধ হয়ে যাচ্ছে, কি করবে সে বুঝতে পারছে না, সেই নিয়ে সে টেনশন করতে থাকে। তখন ঈশিতা বলে যে রুদ্রদা এইসব নিয়ে আর চিন্তা করো না, আমি কি তোমার মাথাটা একটু টিপে দেবো? তখন রুদ্র বলে যে না, দরকার নেই। তবু ঈশিতা জোর করে রুদ্র মাথা টিপে দেয়, তারপরে তাকে জড়িয়ে ধরে। সেই সময় এসে অফিসে হাজির হয়ে যায় লাবু ও পারমিতা। লাবু দেখেই তো অবাক হয়ে যায়। তখন ঈশিতা লাবুকে দেখতে পেয়ে রুদ্রকে ছেড়ে দেয়। এরপর ঈশিতা লাবুকে গিয়ে বলে যে লাবুদি তুমি এখানে? আর রুদ্রদার খুব মাথার যন্ত্রণা হচ্ছিল, তাই আমি একটু মাথাটা টিপে দিচ্ছিলাম। তুমি তো রুদ্রদার কোনো খেয়ালই রাখো না, রুদ্রদা তোমার কাছ থেকে যে আঘাত পেয়েছে তাই ভেঙে পড়েছে, সেই জন্যই আমি একটু মেসেজ করে দিচ্ছিলাম। লাবু আর পারমিতা রুদ্র আর ঈশিতাকে ওই অবস্থায় দেখে দুজনেই অবাক হয়ে যায়। কিন্তু লাবু এই নিয়ে কোনো প্রতিবাদ করে না। লাবু রুদ্রকে বলে যে আমি এসেছিলাম তোমার কাছে তোমাকে সাবধান করতে, তোমার সম্বন্ধে জনগণ যা জেনেছে তারপরে তুমি যে হারবে এটা নিশ্চিত, তাই তোমাকে বলছি রুদ্র দুটো শুধরে যাও। তখন রুদ্র বলে আমাকে সাবধান করতে এসেছো, কেন এখানে এসেছো, বেরিয়ে যাও আমার অফিস থেকে। এই বলে রুদ্র লাবুকে ধাক্কা মেরে ফেলে দেয়। তখন পারমিতা ধরে নেয়। পারমিতা বলে এটা কি করলে রুদ্রদা, এই ভোটের প্রচারের পরেই তো আবার তোমাদের সম্পর্কগুলো ঠিক হয়ে যাবে, তুমি কি করে লাবুর সাথে এরকমটা করতে পারছো? তখন রুদ্র বলে যে আমার সাথে আর কোনোদিনও কিছুই ঠিক হবে না, তোমরা এখান থেকে বেরিয়ে যাও। এই বলে লাবুকে এখান থেকে বার করে দেয়। লাবু ওখান থেকে বেরিয়ে চলে আসে। ওরা জেলে বস্তিতে প্রচার করতে গিয়ে পারমিতা লাবু ফুলকি আরে জানতে পারে যে ওখানে একটা মদের ঘাঁটি বসেছে, সেটাকে চালনা করছে রুদ্ররূপেরই লোকেরা। তখন ফুলকি কথা দেয় যে ওই ভাটিখানা সে তুলে দেবে, কিন্তু রুদ্র তেওয়ারির কাছ থেকে জানতে পারে যে ফুলকি এই ভাটিখানা ভাঙার সিদ্ধান্ত নিয়েছে। তখন রুদ্র বলে যে ফুলকিকে ওই ভাটিখানা ভাঙতে হলে ওকেই শেষ করে দিতে হবে, ফুলকিকে শেষ না করা অবধি আমার শান্তি নেই। এদিকে আগামীতে দেখানো হয় ফুলকি অনুশীলনীর সমস্ত বক্সিংয়ের ছাত্রীদিকে বলে যে ওই ভাটিখানা তুলতে তাদেরকে সাহায্য করতে হবে। তারাও রাজি হয়ে যায় ফুলকির কথাতে। সো বন্ধুরা, ফুলকি তো এই ভাটিখানা তুলে দেবে, কিন্তু রুদ্রর সাথে যে ঈশিতাকে যে অবস্থায় দেখলো লাবু, তারপরেও লাবু কেন কোনো প্রতিবাদ করলো না?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।